হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Ridoy03। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ভ্যাপের ফ্লেভার। আমরা কিভাবে কোথা থেকে ভ্যাপের ফ্লেভার নিয়ে আসি সেটার বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখতে পারছেন, এইটা হচ্ছে আমাদের অথেন্টিক ফ্লেভার। এইখান থেকেই আমরা মূলত ফ্লেভারগুলো কিনে নিয়ে আসি। এই যে এখানে দেখতে পারছেন, ওনারা এইখানে এগুলা বিক্রিও করে। অনেক অনেক ওনাদের জিনিস আছে, ওনারা এইভাবে বিক্রি করে। তবে আমরা ওনাদের থেকে ভিন্ন রকমভাবে ফ্লেভারগুলো তৈরি করে নিয়ে আসি। ওরা যেভাবে বিক্রি করে তার থেকে অনেকটা আলাদা। এই যে দেখতে পারছেন, এইখানে আলাদাভাবেই তৈরি করা ছিল, অল্প কিছুটাই আর আছে, সেটাই আমি কিনে নিয়ে আইছি। আর এরা কিন্তু এইখানে গ্লিসারিন যেটা আছে এইটা কিন্তু বিক্রি করে। আর এইটা হচ্ছে কিন্তু গ্লিসারিনেরই একটা কোম্পানি। এই যে দেখতে পারছেন, ওনাদের কিছু প্রোডাক্ট আছে, এগুলো ওনারা বিক্রি করে। আর আমি ওনাদের থেকে যেটা নিই সেটা গ্লিসারিনের থেকে কিছুটা আলাদাভাবে, যেহেতু আমরা এটা ফ্লেভার হিসাবে ব্যবহার করব সেহেতু আমরা আলাদা হিসাবেই নিই। এই যে এখানে দেখতে পারছেন, আমি দুই বোতল নিছি। এর আগেও অনেক বোতল নিছি, তবে এইবার দুই বোতল নিছি। দুই বোতলেই 1 কেজি 1 কেজি 2 কেজি আছে।